কাসেম সিদ্দিকী মহাশয় যে শব্দটা ব্যবহার করেছেন সেটা তিনি মানে রাজনীতির প্ল্যাটফর্মে থেকে এই শব্দ ব্যবহার না করলে ভালো হতো। ওখানে সত্যিকারেরই প্রচুর লোক হয়েছিল। এই শব্দটা কাসেম সিদ্দিকীর বলা আমার দিক থেকে মনে হচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে ছোট করার জন্য বা তার দলকে লঘু করে দেখার জন্য এই কথাটা বলেছেন। দেখুন, কাসেম সিদ্দিকী মহাশয় তিনি হচ্ছেন একটা রাজনৈতিক দলের নেতা, নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি হচ্ছেন আরেকটা রাজনৈতিক দলের নেতা। তো রাজনৈতিক দলের নেতৃত্ব একে অপরকে ছোট করার জন্য, দুর্বল করার জন্য বিভিন্ন শব্দ প্রয়োগ করে। আর বিশেষ করে যখন একটা রাজনৈতিক দল অন্যের দ্বারা হতাশাগ্রস্ত হয় তখন বিভিন্ন শব্দ বার হয়, যে শব্দগুলো বাস্তবের সঙ্গে মিল থাকে না। তো নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে একুশে একুশ তারিখের যে জনসমাবেশ ছিল সেখানে বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন মানুষ দেখেছে, প্রচুর পরিমাণে লোক সেখানে ছিল। তার মধ্যে আমিও একজন, আমিও মিডিয়ার মাধ্যম দিয়ে দেখেছি প্রচুর সংখ্যক লোকের উপস্থিতি। কাসেম সিদ্দিকী যে শব্দটা ব্যবহার করেছে সেখানে পুকুর শব্দ একটা ছোট করে দেখানো হয়। তো আমি বলবো যে কাসেম সিদ্দিকী মহাশয় যে শব্দটা ব্যবহার করেছেন সেটা তিনি মানে রাজনীতির প্ল্যাটফর্মে থেকে এই শব্দ ব্যবহার না করলে ভালো হতো। ওখানে সত্যিকারেরই প্রচুর লোক হয়েছিল। এই শব্দটা কাসেম সিদ্দিকীর বলা আমার দিক থেকে মনে হচ্ছে যে নওশাদ সিদ্দিকীকে ছোট করার জন্য বা তার দলকে লঘু করে দেখার জন্য এই কথাটা বলেছেন।
এই যে নওশাদ সিদ্দিকী মানুষের অধিকারের জন্য লড়াই করছেন, কিন্তু কাসেম সিদ্দিকী বলছেন যে আব্বাস নওশাদ বিজেপির বি টিম হয়ে কাজ করছে, কি বলবেন?
দেখুন, এ টিম কি বি টিম ওটা আমি ঠিক জানি না। রাজনীতিতে রিসেন্ট এই শব্দগুলো এ টিম আর বি টিমের শব্দ এসছে না। আগে আমরা যখন রাজনীতিতে ছিলাম বা যখন আমাদের কম বয়সে রাজনীতি, এই শব্দ খুব আমরা জানতে পারতাম না, শুনতে পারতাম না। কিন্তু এখন করে দেখছি যে মানে একে অপরের সঙ্গে কাদা ছড়াছড়ি করতে গিয়ে, বিরোধ করতে গিয়ে এই শব্দটা ব্যবহার হচ্ছে। এই রাজনীতিতে এই শব্দটা প্রচন্ড একটা মানে রাজনীতিকে কুলুষিত করার একটা শব্দ। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আহ্বান করব যে এই শব্দ থেকে আপনারা দূরে থাকুন, কারণ আপনারা যে শব্দ ব্যবহার দিয়ে বাংলার মানুষের কাছে রাজনীতির জন্ম দিচ্ছেন, আগামী দিনে রাজনীতির ময়দান কলুষিত হবে। এই সমস্ত শব্দ ব্যবহার করে একটা প্রকৃত রাজনৈতিক দলকে ছোট করা। আজকে যদি তৃণমূল কংগ্রেসকে যদি বলা হয় বিজেপির বি টিম, তাহলে বিজেপির কেমন লাগবে? আমরা তো সাধারণত জানি যে তৃণমূল কংগ্রেসই হচ্ছে বিজেপির বি টিম, মানে আরএসএস এর সংগঠনের দুটো দল আছে, একটা হচ্ছে তৃণমূল কংগ্রেস আর একটা হচ্ছে বিজেপি। তো বি টিম যে কাসেম সিদ্দিকী বলছে, আমি কাসেম সিদ্দিকী মহাশয়ের উদ্দেশ্যে বলবো, হুজুর সাহেব আপনি একটু দয়া করে বলবেন যে তৃণমূল কংগ্রেসটা তৈরি হয়েছে তো রিসেন্ট, তো এখনো মানে স্বাধীনতার অনেক পরে, তো আপনার এই টিএমসি দলটা অ্যাকচুয়ালি কার টিম বা কার এ টিম বা বি টিম, এটাও যদি একটু প্রকাশ করেন তাহলে ভালো হবে। তো সঙ্গে সঙ্গে এটা বলবো যে এরকম শব্দ ব্যবহার না করা ভালো। এই শব্দগুলো রাজনীতিকে দুর্বল করে দেয়। যারা প্রকৃতভাবে রাজনীতি করতে আসে মানুষের জন্য, তাদেরকে তাদেরকে খাটো করে দেখার একটা কৌশল। এই শব্দগুলো বাংলায় থেকে না হওয়াটাই ভালো। পুরানো কথা, অনেকদিন আগে এই সমস্ত কথা মিডিয়াতে প্রচুর দিন ধরে চলছে। আসলে অ্যাকচুয়ালি রাজনীতির ময়দানে যখন কোনো মানুষ একটা পদ পেয়ে যায় তখন পিছনের ব্যাকগ্রাউন্ডের অনেক কথা ভুলে যায়। তখন কাসেম সিদ্দিকীর মনে হয়েছিল হয়তো যে তৃণমূলের কেউ যদি মারা যায় তাকে জানাজা পড়া যাবে না, তিনি এরকম একটা শব্দ ব্যবহার করেছিলেন। কিন্তু আমার মন বলছে যে তিনি একটা কোনো বড় পদ নেওয়ার তার একটা আকাঙ্ক্ষা ছিল, ইচ্ছা ছিল যে আমি কোনো একটা বড় পদ পাবো, কারণ তারই বংশের একটা ছেলে, সে যখন অল্প বাচ্চা বয়স, অল্প বয়স রাজনীতিতে এসছে, লক্ষ লক্ষ মানুষ তার পিছনে ঘুরছে, তার সঙ্গে সিকিউরিটি গার্ড আছে, সে যেখানে যায় প্রচুর মানুষ তার উপরে ফুলের বর্ষণ করে। এগুলো দেখে কাসেম সিদ্দিকীরও কোনো জায়গায় মনে হয়েছে যে আমি একটু রাজনীতিক রাজনীতি এসে এরকম কিছু ভোগ করতে চাই। তো সেরকম একটা শব্দ উনি খুব চতুরাইয়ের সঙ্গে এই শব্দটা ব্যবহার করেছিলেন, যাতে করে আমি এমন কোনো শব্দ ব্যবহার করি যে শব্দটা ব্যবহার করলে কোনো একটা রাজনৈতিক দল আমাকে তার দলে টেনে নেওয়ার জন্য আগিয়ে আসবে, এবং তিনি সঠিক শব্দ তখন রাজনীতি করার জন্য ব্যবহার করেছিলেন বলে আমি মনে করছি। তিনি ওই শব্দ ব্যবহার যদি না করতেন তাহলে আজকে তৃণমূল কংগ্রেসের এই বড় পদ তিনি পেতেন না।
এই যে বলছে আব্বাস নওশাদের ঘুম হারাম করে দেব,
হারাম হারাম করা করি ওটা তো সময় কথা বলবে। বাংলায় বিভিন্ন রাজনৈতিক দল আছে, সবাই রাজনীতির ময়দানে আসছে, শুধুমাত্র নওশাদ সিদ্দিকী ভাইজানের আইএসএফ দল রাজনীতি করছে তো এমনটা নয়। এই এবারে বিধানসভায় বেশ অনেকগুলো রাজনৈতিক দল আসছে, আবার নূতন করে কিছু রাজনৈতিক দল আসছে, সেখানে তৃণমূল কংগ্রেস লড়বে, সেখানে বিজেপি লড়বে, সেখানে কংগ্রেস লড়বে, বামফ্রন্ট লড়বে, আইএসএফ লড়বে, সেখানে হুমায়ুন কবির দল লড়বে, এবং সঙ্গে সঙ্গে আমাদের একটা ছোট্ট দল এসএসপি পার্টিও লড়বে। তো কোনো একটা রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তিনি আক্রমণ করছেন বলে আমার মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে তিনি তার বংশের কোনো একটা লোককে ব্যক্তিগত আক্রমণ করেছেন।
এই যে একুশে জানুয়ারি যে মানুষের সংখ্যা হয়েছেন, ওদিকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছেন যে বিভিন্ন বিধানসভা থেকে মানুষজন একুশে জানুয়ারি সেখানে ভিড় করেছে এবং শওকত মোল্লা বলছেন যে আমি ষোলো তারিখে রিজাইন করব, তিনি দল ত্যাগ করবেন যদি পনেরো তারিখে শুধু ভাঙড় বিধানসভা থেকে নওশাদের সবাই যা লোক হয়েছে তার থেকে বেশি মানুষ জমায়েত করে দেখাবে, শুধু ভাঙড়ের মানুষ। কি বলবে?
কোন কোন মানে আমি বুঝতে পারলাম না প্রশ্নটা, আপনি ওটা রিপিট করুন।
নওশাদ সিদ্দিকীর জনসভায় যে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে, কিন্তু শওকত মোল্লা বলছেন যে বিভিন্ন বিধানসভা থেকে সেখানে গিয়ে জমায়েত হয়েছে। শওকত মোল্লা বলছেন আমি যদি পনেরো